খুব একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হলাম। যারা এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসা আবেদন করছেন, আপনারা জানেন যে ঢাকা বা বিভিন্ন আইভ্যাক সেন্টারে যারা ভিসা আবেদন করছেন তাদের ডেলিভারি ডেট কিন্তু বিশ দিন সময় নিয়ে তারা দিচ্ছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো বিশ দিন পার হয়ে গেলেও এখানে অনেকেই মেসেজ পাচ্ছেন না বা অনেকের মানে টু স্টেপের পরে তিন নাম্বার স্টেপ ডান হচ্ছে না। অর্থাৎ আপনি যদি স্ট্যাটাস ট্র্যাক করেন তাহলে সেখানে দেখাচ্ছে যে সেন্ড টু এইচসি, মানে আপনার পাসপোর্টটি হাই কমিশন অফ ইন্ডিয়ায় সেন্ড করা হয়েছে, কিন্তু এরপরে আর কোনো আপডেট নেই। অনেকে চল্লিশ দিন, পঞ্চাশ দিন, ছাপ্পান্ন দিন অপেক্ষা করার পরেও এখনও তাদের এই স্ট্যাটাসটা আপডেট হচ্ছে না। তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর আমি নিয়ে এসেছি, সেটি হচ্ছে যে আমার ভিডিওর নিচে কমেন্ট করেছে কয়েকজন, তারা বলেছে ভাই বর্তমানে একটা আজব ধরনের ঘটনা ঘটতেছে। সেটা কি? সেটা উনি আমাকে বলল। সেটা হলো আপনি যখন ইন্ডিয়ান ভিসা আবেদন করবেন আপনার যে ডেলিভারি ডেটটা দেওয়া থাকবে, যে ডেলিভারি ডেটটা দেওয়া থাকবে সেই ডেলিভারি ডেটে যদি আপনি কোনো প্রকার মেসেজ না পান বা অনলাইনে স্ট্যাটাস ট্র্যাক করার পর যদি দেখতেছেন যে দুইটা স্টেপ ডান আর কোনো খবর নাই, তারপরও ডেলিভারি ডেটের দিন আপনি ভিসা সেন্টারে যাবেন। যাওয়ার পর কিন্তু আপনি আপনার পাসপোর্টটি পেয়েও যেতে পারেন যদি আপনার ভাগ্য ভালো থাকে। আমার এই ভিডিওর নিচে যে দুইজন কমেন্ট করেছে তারা আমাকে বলল ভাই আমার দুইটা স্টেপ ডান ছিল, তিন নাম্বারটা ডান ছিল না, আমি ডেলিভারি ডেটের দিনই গেছিলাম কিন্তু আমি ভিসা পেয়ে গেছি। তো একটা জিনিস আমি বুঝলাম না, সেটা হলো যে তিন নাম্বার স্টেপ ডান হলো না, মেসেজও আসলো না, মানে দুই নাম্বার স্টেপটাই ডান হয়েছে, তাতেই এই ভিসা তারা পেয়ে গেল। মানে তারা যায় পাসপোর্ট আনতে গেল, পাসপোর্টটা পেয়ে গেল এবং ভিসাও তাদের লেগেছে। এই ধরনের আজব ঘটনা ঘটতেছে। তারা আমাকে সেটা বললো যে ভাই ভাই ঘটনাটা আজব হলেও সত্যি যে এরকম ঘটনা ঘটতেছে। এক্ষেত্রে সবাই যে পাবে তা না, তবে আমি আপনাদেরকে এই সাজেশন করব যে ডেলিভারি ডেটটা যে আপনাদের থাকবে সেই ডেলিভারি ডেটে আপনারা যাবেন আপনাদের পাসপোর্ট আনতে। যদি আপনার ভাগ্য ভালো থাকলে আপনি পেয়েও যেতে পারেন। বর্তমানে কিন্তু এই ধরনের ঘটনাই ঘটতেছে। এখানে আবার যাদের তিনটা স্টেপ ডান হচ্ছে তারা মেসেজ পাচ্ছে না, মেসেজ ছাড়াই আবার তারা যাচ্ছে, যায় দেখতেছে যে ভিসা হয়ে গেছে। আবার অনেকে মেসেজ পেয়েছে, যায় দেখতেছে যে ওখানে দুই নাম্বার স্টেপটাই ডান হয়ে আছে, তিন নাম্বারটা হয়নি, তারাও যে পাসপোর্ট পাচ্ছে। সো এখানে অনেক ধরনের ঘটনা ঘটতেছে। আপনি এই জিনিসটা ফলো করুন যে আপনার ডেলিভারি ডেটটা কবে আছে, ডেলিভারি ডেটটা যেই তারিখে আছে সেই তারিখে আপনি যাবেন আপনার পাসপোর্টটি কালেক্ট করতে। আশা করি আপনার ভাগ্য ভালো থাকলে আপনি পাসপোর্টটা পেয়েও যেতে পারেন। তো এই ছিল আজকের ইনফরমেশনমূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।